আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে বক্সগুলো আপনারা দেখতেছেন মোট চার পেয়ার মাল আছে, চার পেয়ারই অরিজিনাল মাল। তো চার পেয়ারের মালের বিস্তারিত আলোচনা করব এবং কি কন্ডিশন, কি অবস্থা, দাম সহ বলে দিব। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আশা করি বিস্তারিত ক্লিয়ার হয়ে যাবেন। আর নিয়মিত যদি আমাদের এই রেগুলার ভিডিওগুলো আপনারা দেখতে চান, আমাদের চ্যানেল সম্রাট সাউন্ড বিডি এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আর যে ভাইরা ফেসবুক থেকে দেখেন, আমাদের ফেসবুক পেজগুলো ফলো করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। আমি প্রথম থেকে শুরু করব। তো যে পেয়ারটা দেখতে পাচ্ছেন এটা JBL এর অরিজিনাল। এটা আমরা জামালপুর থেকে যে লট আনছিলাম ওই লটের মাল, একদম নিউ কন্ডিশন, মাত্র তিন মাস বয়স। এই মালগুলা দিয়ে তারা শুধু কনসার্ট প্রোগ্রাম করতো, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, আপনার কোনো একটা স্পিকার কাটে নাই, এক কথায় বক্স খোলা পড়ে নাই। এটা অরিজিনাল যেমনটা আছে তেমনই, আপনার আট রেজিস্ট্যান্ট ক্রসওভার সহ, মানে অরিজিনাল যেমন সেট আপ তেমনই আছে। এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা। আর সেকেন্ড যেটা দেখতেছেন এটাও সেম JBL এর অরিজিনাল যেমনটা তেমনই। এটা আপনার পনেরো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল, এক ছিদ্র সাদা ম্যাগনেট আর বারো রেজিস্ট্যান্ট ক্রসওভার লাগানো। তো এই স্পিকারগুলো একবার কয়েল চেঞ্জ হয়েছে, এটাও আপনার খুবই ভালো বাজে। আপনার এটাও সেম সেম কন্ডিশন, শুধু আপনার কয়েল চেঞ্জ হয়েছে। এটার দাম পড়বে বাহান্ন হাজার টাকা, সাথে নিউ কন্ডিশন জ্যাকেট পেয়ে যাবেন। তবে আমি বুয়েটটাও দেখাবো, এক এক করে সবগুলো মালেরই বিস্তারিত আপনাদের জানান দেওয়ার চেষ্টা করব। তো বুয়েটটা যেটা দেখতেছেন এটা বুয়ের অরিজিনাল মাল, এটাও JBL মডেল। তো এটা অনেকদিন আগে হয়তো ভিডিও দেখছিলাম, অনেক ভাই দেখছেন হয়তো বা দেখেন নাই, তো এই জন্য আবার নতুন করে দেওয়া। এটা আপনার নেটগুলো আমরা চেঞ্জ করছি, নেটগুলা জম ধরছিল, মানে ফাইটা গেছিলো, এই জন্য নেট চেঞ্জ করে অরিজিনাল চায়না নেট লাগানোর চেষ্টা করছি, যেটা বাজারে পাওয়া যায়। এটা চারটা স্পিকারের কয়েল পেপার চেঞ্জ হয়েছে, অরিজিনাল বুয়ের হাই, বুয়ের ক্রসওভার, বুয়েরই স্পিকার, শুধু কয়েল পেপার চেঞ্জ হয়েছে, ভালো মানেরগুলো লাগানো হয়েছে অরিজিনাল ক্যাটাগরির। তো এটা এ বুয়েরটাও বিক্রি করা হবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কলে এবং স্টিল ছবিও নিতে পারবেন। তো আমি এখন JBL যেটা দেখতেছেন বুয়ের পরে যেটা, এটা আপনার ফিটিং করা, কিন্তু এটা অরিজিনাল, সেট আপগুলো সব অরিজিনাল। এটা আপনার JBL এর কাগজ বডির মাল ছিল, তো বডিটা নষ্ট হওয়াতে JBL এর এটা তিন ছিদ্র স্পিকারের সেট আপ, চারটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে। তো এটা আপনার পনেরো ইঞ্চি JBL এর তিন ফোঁটা স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল এবং পঁচিশটি ক্রসওভার লাগানো আছে।
তো এটা নিতে পারবেন মাত্র আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা দিয়ে JBL ফোর ফোর মাল পাইতেছেন। সবগুলা মালের সঙ্গে নিউ জিন্স জ্যাকেট পাবেন, ভালো মানের জিন্স জ্যাকেট লাগানো আছে। JBL এই মালটা পড়বে আটত্রিশ হাজার টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পর যদি আপনাদের পছন্দ হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। শেষবারের মতো দামগুলো বলে দিতেছি। JBL ফার্স্টে যেটা দেখলেন এটা পড়বে পঁয়ষট্টি হাজার, সেকেন্ড পেয়ারটা পড়বে বাহান্ন হাজার এবং বুয়ের যেটা দেখতেছেন বুয়েরটা পড়বে পঞ্চাশ হাজার এবং বুয়ের পাশে যেটা যেটা আপনার বডিটা চেঞ্জ করছি এটা পড়বে মাত্র আটত্রিশ হাজার টাকা। JBL শেষ পেয়ার JBL, বুয়ের পরে যে মালটা দেখছেন ওটা আটত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর এছাড়াও কোনো ভাই যদি সাউন্ড সিস্টেমের সম্পূর্ণ দোকানের মালামাল বিক্রি করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন আমাদের কাছে, আবার চাইলে আপনারা আপনাদের দোকানে সম্পূর্ণ মালামাল বিক্রিও করতে পারবেন আমাদের কাছে। তো প্রিয় ভাইরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সম্রাট সাউন্ড জামালপুর এবং দেওয়ানগঞ্জ সাউন্ড এই পেজটা ফলো করে দেবেন, নিয়মিত ভিডিওগুলো দেখতে পারবেন। তো।